New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। রাজ রাজেশ্বরী তারামা এসে গেলেন। শহরের একপাশে তিস্তার পাড়ের চা বাগানের নীরবতার মাঝে শুরু হতে যাচ্ছে এক মহান যাত্রা। সেখানে গড়ে উঠতে চলেছে শুধু একটিমাত্র ধর্মীয় স্থাপনা নয়, একটি মানবিক স্বপ্নের কেন্দ্রবিন্দু। তারা মায়ের পবিত্র মন্দির নির্মাণ করছেন মা কালীর একদল নিবেদিত প্রাণ ভক্তরা। তবে এই নির্মাণের মূল উদ্যোক্তা একটি সমাজ সেবামূলক সংগঠন শ্রদ্ধাশ্রম, যারা শুধুমাত্র ধর্মীয় চেতনা নয়, বরং সমাজের জন্য কিছু করার ব্রত নিয়েই এগিয়ে চলেছেন। আগামীকাল শুক্রবার কৌশিকী অমাবস্যা, সেই তিথিতেই মায়ের পুজোর মধ্য দিয়ে উদ্বোধন হবে তারা মায়ের মন্দির। আজ বৃহস্পতিবার বিকেলে তারই প্রারম্ভিক সূচনা হয়ে গেল এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। বিকেলে শান্তিপাড়া কালীবাড়িতে তারামাকে রথে চাপিয়ে অগণিত ভক্তের সামনে প্রথমে বিশেষ আরতি অনুষ্ঠিত হয়। তারা মায়ের চরণ ছুঁয়ে ভক্তরা প্রণাম করে ভক্তি ভরে। বিশেষ আরতির পর শুরু হয় শোভাযাত্রা। শিউলি ঝরা বৃষ্টিতে মায়ের রথ নিয়ে শোভাযাত্রা জলশহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে ভক্ত সমাগমের মাধ্যমে শেষ হয় তারা মায়ের মন্দিরে। মায়ের রথটি সুসজ্জিতভাবে প্রস্তুত করা হয়েছিল। রাজপথ জুড়ে ছিল ঢাক ঢোল, উলুধ্বনি ও শঙ্খধ্বনিতে মুখরিত পরিবেশ। শিশু কিশোর থেকে শুরু করে প্রবীণ নাগরিকেরাও এই শোভাযাত্রায় অংশ নেন। প্রচুর মানুষ রাস্তায় দাঁড়িয়ে মায়ের দর্শন করেন আর একটাই ধ্বনি উচ্চারিত হতে থাকে, জয় মা তারা, জয় মা তারা। আগামীকাল শুক্রবার বাইশে আগস্ট মুদিপাড়া পাদ্রিকুটি মোড় ডেঙ্গুয়াঝাড়ে নবনির্মিত মন্দিরে সকাল থেকে শুরু হবে পুজো, মায়ের আরাধনা, ভোগ নিবেদন। একটি স্থাপত্য কীর্তি নয় এটি, বরং হয়ে উঠবে সমাজের অবহেলিত, একাকী ও বিশেষভাবে সক্ষম মানুষের জন্য এক নতুন আশ্রয়, এক নবজন্মের ঠিকানা। জল শহরে এইরকম উৎসব জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে একত্রে আনন্দ ভাগাভাগি করার এক অপূর্ব উদাহরণ তৈরি করেছে।
এসছে আমাদের শহরে জলপাইগুড়িতে। মায়ের চরণ ধরে আমরা এবার থাকতে পারবো সারা জীবন। আসুন বলি জয় মা তারা, তা জয় জয় তারা।
আপনারা দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষ আজকে আমাদের এই তারা মায়ের সাথে রওনা হয়েছে শহর পরিক্রমা করতে। আপনারা জানেন আগামীকাল আমাদের মন্দিরের শুভারম্ভ, কাল বারো ঘটিকায় কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনাদের সবার উপস্থিতি একান্তভাবে কামনা করি। সবাই আসবেন, প্রসাদ গ্রহণ করবেন, মায়ের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, কালকে কৌশিকী অমাবস্যা আপনারা সবাই জানেন। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা সবাই তারা মার ভীষণ ভক্ত। আমরা প্রায় প্রতি অমাবস্যাতেই তারাপীঠে যাই এবং ওখানে তারা মার সেবা করি। আমরা তারা মার সন্তান। আজকে জলপাইগুড়ির বুকে এই আয়োজন দেখে আমরা অভিভূত এবং যিনি এখানকার কর্ণধার সুমন বসু রায়, তাকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা এরকম একটা আয়োজন করার জন্য।
জলপাইগুড়িতে তারা মা সেটা ভীষণই আনন্দের বিষয়। আমরা বারবার মায়ের কাছে দূরে ছুটে যাই রামপুরহাটে, কিন্তু মাকে এত কাছে পাচ্ছি, এর থেকে মানে আনন্দ আর কিছু হয় না। শোভাযাত্রা আজকে দিয়ে শুরু হচ্ছে, কালকে কৌশিকী অমাবস্যায় মায়ের মন্দিরের উদ্বোধন হবে, তাই আজকে শোভাযাত্রা, কালকে দিনের প্রস্তুতি চলছে আজ থেকে।
সবার আগে সকল জয় জলপাইগুড়িবাসীকে জয় মা তারার শুভেচ্ছা জানাই। এটা একটা অদ্ভুত পরিবর্তন হচ্ছে প্রত্যেকের জীবনে। দেখুন, আজকে তারা মা আমাদের জলপাইগুড়িতে আসার পর এই জলপাইগুড়ির পরিবেশটাই একটা অন্যরকম পরিবেশে পরিণত হয়েছে। কারণ মা তো সবার, সবার জন্যই মা। অবশ্যই এটা আমাদের একটা পর্যটনেও একটা নতুন পালক বলতে পারেন জলপাইগুড়িবাসীর জন্য খুবই সুখবর। আর আগামীকাল কৌশিকী অমাবস্যায় আমাদের তারামার মন্দিরে সকলকে আসার জন্য আমরা অনুরোধ করছি। অনেক ধন্যবাদ আপনাকে।
মা এসে গেছে, জলপাইগুড়ি আর কোনো চিন্তা নেই, আর বলতে পারছি না, কান্না এসে যাচ্ছে। মা এসে গেছে, আমাকে আর ছুটতে হবে না দাদা, আমাকে ছুটতে হবে।
মা মা সব ঠিক করে দেবে। তারা মা সব দিয়ে এসে গেছে তো, তারা মা সব ঠিক করে দেবে, আর কষ্ট থাকবে না। জয় তারা মা।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।